সম্প্রতি চিত্রনায়িকা শবনম বুবলির বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে তার প্রাক্তন স্বামী শাকিব খানের পরিবার। বিভিন্ন গণমাধ্যমে যেসব অভিযোগ প্রকাশ হওয়ার পর এ বিষয়টি নিয়ে মুখ খুললেন বুবলি। তার দাবি, তিনি শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যাচার করেনি। শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে মিথ্যাচারের বিষয়ে গণমাধ্যমে বুবলি বলেন, আমি এখন পর্যন্ত আমাদের সম্পর্কের বিষয়ে কোনো মিথ্যাচার করিনি, যা নিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। শাকিবের পারিবারিক একটি সূত্রে সম্প্রতি গণমাধ্যমে দাবি করেন, বুবলি প্রায় বিভিন্ন সাক্ষাৎকারে কিং খানকে নিয়ে মিথ্যাচার করেন। তার মধ্যে কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি বলে বেড়ান তার ডিভোর্স হয়নি, তারা আলাদা থাকছেন মাত্র। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সূত্রটিতে এও বলেন, ছেলে শেহজাদ খান বীরের বাহানায় প্রায় বুবলি শাকিব খানের অফিসে ও বাসায় গিয়ে হাজির হন। এরপরে শাকিবের অনিচ্ছা সত্ত্বেও তার সঙ্গে ছবি তুলতে তৎপর হয়ে ওঠেন। এরপর সেগুলো ফেসবুকে পোস্ট করে বোঝানোর চেষ্টা করেন তাদের সম্পর্ক স্বাভাবিক আছেন। এজন্যই বুবলিকে নাকি বাসা এবং অফিসে দুই জায়গাতেই নিষিদ্ধ করছেন শাকিব খান। ছেলে বীরকে যদি বাসায় আনতেই হয় তাহলে বুবলি বাদে অন্য কেউ যেন নিয়ে আসেন বলে জানিয়েছেন শাকিবের পারিবারিক সূত্রটি। এমনকি ভবিষ্যতে শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যাচার করলে তার পরিবার থেকে বুবলির বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয়।